হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জটা, এই জটা, হরে রাম হরে রাম, লাল খেলা এই পেটে গন্ধ। হে কৃষ্ণ করুণা সিন্ধু, খিদে খিদে পেট জ্বলছে, দীনবন্ধু জগৎপতি, তবুও তবুও বেটার পাত্তা নেই, ভস্ম করবো বেটাকে। এই জটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গুরু গুরু
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
গুরু
কোথায় গো? হ্যাঁ? কোথায়
কোন নয় গুরু।
লাল খেলা? শালা, শালা এতক্ষণ কোথায় ছিলিস রে বেটা?
কি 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 যাবে এটা বুঝি?
লাল খেলা। ওরে ওরে, এক নাগাড়ে বারো বছর না খেয়ে হিমালয় তপস্যা করেছি, আর খিদে তৃষ্ণা সব আমার বসে। দেখছিস না শরীরটা, শরীরটা শুকিয়ে কেমন কিসমিসের মতো হয়ে গেছে।
ও তাই বুঝি, এত দাম।
লাল খেলা। ওরে এটাও আমার বলে দিতে হবে। আরে দাম না হলে আমি কি আর এই প্রধান অবতার বাবাজি প্রধান পুরোহিত হতে পারি? জানিস চাটা, এই এসব এসব হচ্ছে সব শরীরের কর্ম, বুঝলি? সব এই হাত আর মুখে ইয়ে মানে ইংরেজিতে, ইংরেজিতে যাকে বলে এক্সারসাইজ।
তুমি ইংরাজি জানো গুরু?
লাল খেলা। ওরে ইংরেজি কি রে? ইংরেজি, বাংলা, হিন্দি, নেপালি, গোপালি, মানে পৃথিবীর সব ভাষা আমার আয়ত্তে।
আমায় প্রসাদ দেবে না গুরু? হ্যাঁ হ্যাঁ
নিবি? দাঁড়া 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 দাঁড়া, বেশি হলেই দেবো।
হ্যাঁ। এ কি গুরু, সবটা খেয়ে ফেলেছে?
এ একদম ভুলে গেছি।
রোজ একই কথাই বলো গুরু।
না খেলা। ওরে আমি হলাম সিদ্ধ পুরুষ, এই পৃথিবীর ভালো মন্দের অর্ধেক এই অবতার বাবাকে আমার উপর ছেড়ে দিয়েছি। তাই এসব ছোটখাটো ব্যাপারে কি আর আমার আমার মনে থাকে রে?
আমিও C C C C C C.
সিদ্ধ পুরুষ হবি?
হ্যাঁ হ্যাঁ
এক নাগাড়ে বারো বছর না খেয়ে ওই হিমালয়ে তপস্যা করতে হবে। পারবি?
হ্যাঁ হ্যাঁ, পারবো গুরু, পারবো।
পারবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আয় আয় বস, এখানে বস, দীক্ষা নে, আয় বস, বস,
হ্যাঁ
বল।
হ্যাঁ।
গুরু ব্রহ্মা গুরু ব্রহ্মা
গুরু ব্রহ্মা
এইটা লিলি, এইটা লিলি,
জুম কর, জুম কর।
এইখানটা লিলি গো।
জুম কর, জুম কর।
কলা নয় রে, কলা নয়।
দীক্ষা নিতে হবে।
বল গুরু ব্রহ্মা।
ব্রহ্মা।
যা শালা, এই শালা, পালাচ্ছিস কোথায়? দীক্ষা নিয়ে পালাচ্ছিস কোথায়? বল, এবারে বল।
এবার আমি যা বলছি তাই।
বল, আমি যা বলছি তো আমার মতো করে বল। বল, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু
ধীরে সুরে।
বলছিস না কেন?
আমি অমন করে বলতে পারবো না
অমন করে বলতে পারবো না গুরু।
শুধু মনে মনে বলছি।
শুধু আমি মনে
তাই বল, তবে আমার মতো
তাই বল, তাই বল। আর তবে আমার মতো চোখ বন্ধ করে এক মনে বল।
বল।
বল, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ধর্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর এটা
বেটা, বেটা অকাল কুষ্মাণ্ড।
ভস্য।
হ্যাঁ বেটা, শালা অকাল কুষ্মাণ্ড, তোকে তোকে না শালা, তোকে আমি তোকে তোকে আমি ভস্ম করবো।
এই যে বাবাজি আসছে, বাবাজি আসছে, এই যে বাবাজি আসছে। অভ্যুত্থান
অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনঃ
তদাত্মন পরিত্রাণায়
পরিত্রাণায় সাধূনাং বিনাশায়
বিনাশায় ধর্ম
সংস্থাপনার্থায়
সম্ভবামি যুগে যুগে।
গুরুদেব,
ওম শান্তি।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
আদেশ করুন ভগবান।
আদেশ করুন গুরুদেব।
কলির সমাপ্তি,
কলির সমাপ্তি, সত্যের আবির্ভাব।
সত্যের আবির্ভাব, নতুন মন্ত্র,
নতুন মন্ত্র আমদানি করো বৎস।
নতুন মন্ত্র আমদানি কাজ সারা হয়ে গেছে গুরুদেব।
যোগ্য মন্ত্র
আপনি যোগ্য মন্ত্রের যথার্থ রূপ বিচার করে আপনি নিজেই পুজোর অর্পণের অনুমতি দেবেন গুরুদেব।
তথাস্তু।
তথাস্তু।
ধর্মাবতার প্রার্থনা করো বৎস।
ধর্মাবতার
করো বৎস যোগানন্দ।
আমি মুক্তি মার্গের সন্ধান চাই।
আমি আমি মুক্তি মার্গের সন্ধান চাই গুরুদেব।
পাবে পুত্র, পাবে।
পাবে পুত্র, পাবে।
মানুষের মানুষের জীবনে আছে, মনুষ্য জীবনে আছে
মনুষ্য জীবনের মাঝে আছে ভক্তিমার্গ, মুক্তিমার্গ আর জ্ঞান মার্গের সন্ধান।
ভক্তিমার্গ, জ্ঞান মার্গ।
কিছু মূঢ় অসাধু জ্ঞানহীন ব্যক্তি নিজেদের তান্ত্রিক রূপে ঘোষণা করে মুক্তিমার্গের বিকৃত রূপ বর্ণনা করে বিশ্বের মানুষকে অজ্ঞানের অন্ধকারে ফেলে রেখেছে।
জ্ঞানহীন নিজেদের ভক্তি মার্গের বিশ্বের মানুষকে তাই আমি বিশ্ব
তাই আমি বিশ্ব তথা সমগ্র দেশবাসীকে ভক্তিমার্গের যথার্থ রূপ বর্ণনা করতে চাই।
ভক্তি মার্গে সমবেত ভক্তবৃন্দ,
সমবেত ভক্তবিন্দু, আপনারা আপনারা শ্রবণ করুন।
দেহত্যাগ আত্মার মুক্তি মানে আসল মুক্তি নয়। সজ্ঞানে যদি মুক্তির আস্বাদ নাই পেলাম, সে মুক্তির উদ্দেশ্যই বাকি। ভোগাভোগ আর সাধন ভজনের মাধ্যমে আসল মুক্তি আর আনন্দ। কি নারী কি পুরুষ, ভোগাভোগ না হলে সিদ্ধি লাভ হয় না, আর সিদ্ধি লাভ না হলে এই নশ্বর দেহ মনের মুক্তি লাভ হয় না। তাই পরম গুরুর নির্দেশ, তোমরা সবাই ভোগ করে যাও, ভোগ করে যাও। মহাপুরুষ বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ জীবের প্রতি প্রেম ভালোবাসাই হলো ঈশ্বর লাভ তথা মুক্তি লাভের আসল পথ। প্রেম মানে ভালোবাসা, আর ভালোবাসা মানে ভোগাভোগ, ভোগাভোগ মানে সিদ্ধি লাভ, সিদ্ধি লাভ মানে মুক্তি লাভ। তাই পরম গুরুর নির্দেশ, কি নারী কি পুরুষ, তোমরা সবাই প্রেম করে যাও, প্রেম করে যাও।
ওম প্রেম, ওম প্রেম।
কে তুমি বৎস?
লাউ খেলা পুলিশ।
তোমায় দেখে মনে হচ্ছে তুমি কোন অন্ধকার জগৎ থেকে ছুটে ছুটে এসেছ। ভয় নেই বৎস, অন্ধকার থেকে তুমি যখন আলোর কাছে আশ্রয় নিয়েছ, তখন তোমাকে আমি মুক্তি মার্গের পথেই পৌঁছে দেবো। যাও, ভেতরে গিয়ে আত্মগোপন করো।
ধন্যবাদ গুরুদেব।
তথাস্তু।
ওটা ওটা কে গুরুদেব?
কোন পক্ষ উঁচুত উল্কা গতিপথ হারিয়ে এলোমেলো হয়ে ঘুরছে, ওর জন্য আমি নতুন গতিপথ সৃষ্টি করে দেব। এসো বৎস, এসো, বলো কি তোমার প্রার্থনা?
প্রার্থনা নয়, প্রার্থনা নয়, আমি আমার ডিউটি পালন করতে এসেছি। কিছুক্ষণ আগে এক বিখ্যাত সমাজ বিরোধী আপনার মঠে আশ্রয় নিয়েছে, তাকে আপনি আমার হাতে তুলে দিন।
সমাজ বিরোধী এই আনন্দ মঠে
আমি হাসছি,
তোমার প্রলাপ শুনে বহুদিন পর হাসলাম বৎস।
আমিও হাসলাম গুরুদেব।
সারা বিশ্ব জুড়ে আমার পাঁচ হাজার কোটি সৈন্য শিষ্য আছে, তাদের মধ্যে রোজ প্রায় দশ বারো লাখ শিষ্য আমার চরণ দর্শন করতে আসে। তাদের মাঝে সামান্য এক সমাজ বিরোধী এই আনন্দ মঠের পবিত্রতা নষ্ট করার সাহস পাবে, এমন কথা তুমি কেমন করে ভাবলে পুলিশ অফিসার?
ওকে ভরিতে ছাড়ুন। মাত্র কয়েক মিনিট আগে এই যুবককে আমি নিজের চোখে ঢুকতে দেখেছি,
আবার কিনলে হয়েছিস?
ওটা তোমার মনের ভুবন বৎস।
ওকে আপনি আমার হাতে তুলে দিন।
কয়েক মিনিট কেন, কয়েক ঘন্টার মধ্যে এখানে কোনো জনপ্রাণী প্রবেশ করেনি।
আর আর করবেও না।
লাউ খেলা,
আমি জানতে চাই সেই যুবককে আপনি আমার হাতে তুলে দেবেন কিনা?
ক্রোধ ত্যাগ করো বৎস, ক্রোধই হলো ধ্বংসের সূচনা।
ছলনাটাই ধ্বংসের আর এক সূচনা।
কি বললে?
মিস্টার অবতার, আমি ভেতরে সার্চ করবো।
নিশ্চয়ই করবে, নিশ্চয়ই করবে। তার সার্চিং অর্ডারটা এনেছো তো পুলিশ অফিসার? আমি কলির ভগবান শ্রী শ্রী অবতার বাবাজি। আধ্যাত্মিক বিজ্ঞান, আইন সব কিছু আমার নখদর্পণে। কাজেই একথা তোমার অবশ্যই জানা আছে যে কোন সার্চিং অর্ডার ছাড়া কোন মঠ মন্দির, কোন সাধু ব্যক্তির বাড়ি সার্চ করা যায় না।
ওকে ওকে মিস্টার অবতার, আমি ব্যর্থ হয়ে ফিরে গেল, আরে কিন্তু আবার আসবো। কলির ভগবানের মুখোশের আড়ালে লুকিয়ে থাকা আসল চরিত্রটা কি এই জনগণের সামনে আমি একদিন প্রকাশ করবই।
হে করুণাময়, ওই অবোধ শিশু জানে না ও কি করতে চলেছে, তাই তুমি ওকে মুক্তি মার্গের সন্ধান দাও দয়াময়।
আমায় আমি বাঁচালেন গুরুদেব।
আমি কে বৎস? সবই পরম গুরুর ইচ্ছা। তোমার পরিচয়?
আমার নাম ব্যোমকেশ। আমার কোনো পদবি নেই গুরুদেব, তাই এই সভ্য সমাজ আমায় ঘৃণা করে। মানুষ মানুষ আমায় দেখলে মুখ ঘুরিয়ে ফেলে, তাই পেটে তাকিতে আজ আমি পকেট মারি গুরুদেব।
লাউ খেলা, পকেট মার,
এখন আমি পকেট কাটি। মা কুমারী অবস্থা আমার জন্ম দেয়। মা তার সামাজিক লজ্জা ঢাকতে আমায় আমায় ওই পথের মাঝে ফেলে পালিয়ে যায়। তারপর তারপর আমি এক বুট পালিশ করার বারো বছর মানুষ হয়েছি। সে মারা যাওয়ার পর সারা ওই অন্ধকার বুকে হোঁচট খেতে খেতে কত যে ক্ষত বিক্ষত হয়ে গেছি।
লাউ খেলা।
এখন আমি পকেট কাটি মামলি করে প্রয়োজন হলে খুন করতেও।
সাবাস বৎস, সাবাস, এই তো আমি চাই।
আমি বাঁচতে চাই গুরুদেব। আমি আমি আমার আশ্রয়
দেবো বৎস, আশ্রয় তোমায় দেব। তোমায় দীক্ষা দিয়ে সিদ্ধি লাভ করিয়ে তোমায় আমি মুক্তি মার্গের পথেই পৌঁছে দেব।
গুরুদেব,
যাও বৎস, ভেতরে গিয়ে বিশ্রাম করো।
যথা গুরুদেব।
যোগানন্দ, এবার আমি ধ্যানে বসবো, তুমি নতুন মন্ত্রের আমদানি করো।
ওরে ওরে কি আছিস? নতুন মাল, নতুন নতুন মন্দিরের আমদানি কর।
ওম শান্তি, ওম ওম জবা কুসুম সংকাশ্যম কাশ্যপ্যং মহামুনি বামতারে সর্বপ্রকারাণং প্রণত হস্মি দিবাকর। ভক্তিমতী ভব।
গুরুদেব,
তোমার নাম কি বৎসে?
বিপাশা।
তোমার প্রার্থনা?
আমার কেউ নেই গুরুদেব, তাই আজীবন আমি দেবদাসী রূপে ভগবানের চরণ সেবা করতে চাই।
ইনি তো ইনি তো আমাদের কলির ভগবান শ্রী শ্রী অবতার বাবাজি।
দয়া করে আমাকে আপনার চরণে স্থান দিন গুরুদেব, নইলে যে আমার বাঁচার কোনো পথই থাকবে না।
যুগানন্দ,
বাবা,
কলির সমাপ্তি, সত্যের আবির্ভাব, নতুন মন্ত্রের আমদানি,
তাহলে শেষ, সকালের আগমন, নতুন মালের আগমন।
গুরুদেব,
আশ্রয় তোমায় দেব বৎসে। ভক্তিমূলক প্রেমের মাধ্যমে তোমাকে নতুন করে আমি দীক্ষা দেব।
গুরুদেব,
বলো, জল নাও হাতে, জোড়হাত করে বলো, নমো ব্রহ্মণ্য দেবায়
নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ও ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো।
গুরুদেব, এ কি বলছেন? আপনি কি বলছেন? ছাড়ুন, কে দিন আপনি?
দীক্ষা শেষে সিদ্ধি লাভের প্রস্তুতি। স্ত্রী পুরুষ পরস্পরের ভদাভদির মাধ্যমে সিদ্ধি লাভ। তাই তো তোমার দেহ মনের সিদ্ধি লাভ ঘটাতে তোমার প্রতি আমি করবো ভক্তিমূলক প্রেম নিবেদন।
আহ! ওরে ভণ্ড তপস্বী! আমার সমস্ত জনগণের সামনে আমি চিৎকার করে বলবো, আমার দেশের মূর্খ মানুষ তোকে যদি দেবতাকে পুজো করছো, সেই অপর অবতার বাবাজির আসল রূপ, সেটি নারী রূপী শয়তান।
তাই তো এই নারী রবীর অবতার বাবাজি আজ তোমাকে করবে ভক্তিমূলক ধর্ষণ।
या देवी सर्वभूतेषु गुरुरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु नारीरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु प्रेतरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः।